নমস্কার, Ain Apnar Bondhu চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আরজিকর ঘটনাটা নিয়ে আমরা ইতিমধ্যেই একটি ভিডিও আপনাদের সামনে এনেছি। আজ সেই ভিডিওটিরই একটি দ্বিতীয় পার্ট। আজও কিছু প্রশ্ন নিয়ে আমরা চলে যাব আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়ের কাছে। স্যার, শুনছি আরজিকর কাণ্ডে যে place of occurrence বা যেখানে ঘটনাটি ঘটেছে সেটি Renovation শুরু হয়ে গেছে। এটি কতটা যুক্তিযুক্ত, আইন কি বলে, আপনি যদি একটু আমাদের বলেন।
প্রথমে আমি বলি, দেখ, এ বিষয়টা নিয়ে বলতে গেলে যদিও এটা আমাদের Ain Apnar Bondhu YouTube চ্যানেলে দ্বিতীয় ভাগ আরজিকর কাণ্ড নিয়ে, তবুও শুরু করতে হবে কিন্তু একটু গোড়া থেকে। যেমন আহ সন্দীপ ঘোষ যে অধ্যক্ষকে জেরা করা হয়েছে কিনা সে প্রশ্ন কিন্তু উঠবে। এই অধ্যক্ষ প্রথমে ওখানে গেড়ে বসেছিলেন, তারপর তাকে অন্য জায়গায় বদলি করে দেওয়া হলো, তারপর আরো কিছু প্রশ্ন উঠলো, অবশেষে মহামান্য কলকাতা হাইকোর্টের অর্ডারে আজকে তাকে ছুটিতে যেতে বলা হলো যত দ্রুত সম্ভব। কিন্তু পুলিশের দায়িত্ব কি ছিল? যেহেতু উনি ছিলেন আরজিকরের অধ্যক্ষ, ওনাকে জেরা করা উচিত ছিল। জেরা কি করা হয়েছে? এটা থাকবে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যারা ডিউটিতে ছিলেন সেদিন তাদের সবাইকে জেরা করা হয়েছে? যারা ডিউটিতে ছিলেন মানে আমি শুধু সিকিউরিটি গার্ড বা পুলিশের কথা বলছি না, যারা যে ইন্টার্নরা ছিলেন, যে ডাক্তাররা ছিলেন, তাদের জেরা করা হয়েছে কিনা? এই যে ইন্টার্নরা সেদিন ছিলেন, আজকে তারা সকলে উপস্থিত আছেন তো, নাকি কেউ কেউ উধাও হয়ে গিয়েছেন? অর্থাৎ তাদের কারো কাজকর্মে কোনো রকম সন্দেহের উদ্রেক হচ্ছে কিনা, এগুলো কিন্তু পুলিশের দেখা কর্তব্য ছিল। মনে রাখতে হবে, আরজিকরের যে জায়গাটা place of occurrence, সে জায়গাটা অনেকেই জানতো এবং সেটা ছিল নির্জন, লিফটে করে উঠে একটা প্রান্তে, এবং সেখানে মহিলা ডাক্তাররা সেখানে বিশ্রাম নিতে যেতেন ডিউটি করার পরে। এটাও শোনা গেছে, আমি শোনা কথা বা ফেসবুক থেকে বলছি, দেখে বলছি, যে ভেতর থেকে নাকি ছিটকিনি বা তালা দেবার বন্দোবস্ত ছিল না। যদি তাই হয় তাহলে এই ব্যাপারগুলি কারা কারা জানতেন, কাদের কাদের পক্ষে ওই ঘরে যাওয়া সহজ ছিল, সম্ভব ছিল, বা কারা গেলে অন্য কেউ সন্দেহ করতেন না। ধরা যাক কোনো একজন ইন্টার্ন ডক্টর সেখানে যাচ্ছেন, সেটা কি কেউ সন্দেহ করবেন? করবেন না। অর্থাৎ যারা যারা সম্ভাব্য সেদিন ওই সময় উপস্থিত ছিলেন তাদের সকলকে জেরা করা। এবার সম্ভাব্য কে কে উপস্থিত ছিলেন সেটা কি করে জানা যায়? সিসিটিভি দেখে অবশ্যই জানা যায়, কিন্তু মনে রাখতে হবে যে যখন সিসিটিভি ছিল না তখনও কিন্তু পুলিশ বড় বড় রহস্যের ভেদ করত।
বড় বড় অপরাধের সমাধান করতো, কি করে করতো? ঠিক এভাবেই, অর্থাৎ কারা কাদের কাদের দেখা গেছে ঘটনাস্থলের কাছাকাছি, তাদের সকলকে জেরা করতে হবে। এই কেসটায় পুলিশ গুরুত্বই দেয়নি। পুলিশ যে গুরুত্ব দেয়নি অথবা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, তার প্রথম প্রমাণ হলো পুলিশ কয়েক মিনিটের মধ্যে বা খানিক ক্ষণের মধ্যেই ঘোষণা করে দিয়েছিল এটা একটা আত্মহত্যার ঘটনা। যে ইনজুরি দেখে স্বাভাবিক চোখে সাধারণ মানুষ বুঝতে পারে যে একাধিক ব্যক্তির উপস্থিত থাকার সম্ভাবনা, একাধিক ব্যক্তি আক্রমণকারী হিসেবে উপস্থিত ছিলেন, সেই ইনজুরি দেখে পুলিশ বুঝতে পারে না, এটা কি বিশ্বাস করতে হয়? তারপর যে দ্রুততার সঙ্গে মৃতদেহ দাহ করা হলো, দেখুন মুসলমান সম্প্রদায় হলে আমরা কবর থেকে তুলে এনে আবার পোস্টমর্টেম চাইতে পারতাম, এখানে সম্ভব নয়। অর্থাৎ দ্রুততার সঙ্গে পোস্টমর্টেম করে দাহ করে দেওয়া হলো। এই বিষয়টা কিন্তু ভাবাবে, অর্থাৎ এই দ্রুততা কেন, এই রাখ ঢাক কেন, পুলিশের খুব তাড়াতাড়ি একজনকে ধরে এনে বলা কেন যে এই অপরাধী? একটা কথা বলতেই হবে যে যে ধরনের অপরাধ, যে ধরনের চিহ্ন, আক্রমণের চিহ্ন বা ইনজুরি, আমরা যেটাকে আইনি পরিভাষায় বলি ইনজুরি, ওর শরীরে পাওয়া গেছে এবং যেভাবে তার শরীরের বিভিন্ন হাড় ভাঙা হয়েছে, সেটা কিন্তু একজন যাকে আমরা পর্দায় দেখতে পাচ্ছি বিভিন্ন চ্যানেলে বা ফেসবুকে, তার পক্ষে সম্ভব নয়। তাছাড়া পুলিশ নিজে বলছে সে ওই দিন মদ্যপ অবস্থায় ছিল। একটা মদ্যপ লোকের পক্ষে একটি একত্রিশ বছরের পূর্ণবয়স্কা মহিলাকে ওইভাবে আক্রমণ করে তার শরীরে ওই রকম অত ইনজুরি করা সম্ভব? শুধু তাই নয়, তার প্রাইভেট পার্টসে ক্লিপ পাওয়া গেছে। মানে কতটা এরা স্যাডিস্ট, কতটা এরা দুঃখ দিয়ে আনন্দ পায়। এর পেছনে কি শুধুই ধর্ষণ করার মানসিকতা, নাকি অন্য কিছু জড়িয়ে রয়েছে যার মিলিত প্রভাব গিয়ে পড়েছে ওই মেয়েটির উপরে এই ধরনের আক্রমণে? এছাড়াও বিভিন্ন কথা আসছে, যাতে কিন্তু একটা কথা সবাই বুঝতে পারছেন যে ঘটনাস্থলে একা একটি লোক ছিল না, আরো অন্য অনেকে ছিল। তাহলে পুলিশ এটা বোঝেনি? গতকালকে গতকালকে বা পরশু মাননীয় পুলিশ কমিশনারের একটা প্রেস কনফারেন্স আমাকে অত্যন্ত হাসালো। মানে এত হাস্যকর একটা প্রেস কনফারেন্স আমি অতীতে শুনিনি, আমার এত বছরের অভিজ্ঞতা আমি শুনিনি। উনি একদিকে বলছেন অপরাধীকে ধরা হয়েছে, আবার বলছেন যদি কেউ জানেন যে অন্য কেউ এই অপরাধের সঙ্গে যুক্ত তাহলে আমাদের সাহায্য করুন, আমাদের জানান। তার মানে কি? তার মানে উনি নিজেই কনফিডেন্ট নন যে এই লোকটি এই অপরাধটা করেছে, এই অপরাধটা অন্য অনেকে মিলে করতে পারে, এটা তো উনি নিজেই বলে দিচ্ছেন। তাহলে পুলিশের কাছে এই তদন্ত ভার থাকবে কেন? এবার আসি আমি তোর প্রশ্নে, তুই যে প্রশ্নটা আমায় করলি যে প্লেস অফ অকারেন্সটা আজকেই এক্ষুনি রেনোভেট করা দরকার কি ছিল জানি না। এটা মহামান্য কলকাতা হাইকোর্টের অর্ডার পাস করার পরে এই Renovation শুরু হলো কিনা, তাহলে ধরে নিতে হবে প্লেস অফ অকারেন্সটা কেউ নষ্ট করতে চাইছে বা সেখানে যে তথ্য প্রমাণগুলি পাবার সম্ভাবনা সেই সম্ভাবনাটাকে নষ্ট করতে চাইছে এবং সেটা ইচ্ছে করে। তাহলে দেখতে হবে, সিবিআই এর দেখা উচিত যে কে এই প্লেস অফ অকারেন্সটাকে আর Renovation করার অর্ডার দিল, তাহলে তাকে গ্রেপ্তার করতে হবে। এটা সবাই জানে, যারা আজকে আইন সচেতন, খবরের কাগজ পড়েন, টিভি দেখেন, তারা সবাই জানেন যে প্লেস অফ অকারেন্সটা কর্ডন করে রাখতে হয় যাতে বাইরের কেউ না আসতে পারে। কারণটা কি জানেন? কারণ হচ্ছে যত সম্ভব কম ফুটফল করা, অর্থাৎ বাইরের লোক এলে ওখানে যে ফুটপ্রিন্ট পাওয়ার সম্ভাবনা থাকে সেই সম্ভাবনা নষ্ট হয়ে যায়। বিভিন্ন জায়গায় যে ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার সম্ভাবনা থাকে সেই ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার সম্ভাবনা নষ্ট হয়ে যায়। সেই জন্যই জায়গাটিকে কর্ডন করে রাখতে হয়। আজকে যদি ওখানে রাজমিস্ত্রিরা গিয়ে প্রবেশ করে, ধরে নিতে হবে তারা ওই প্লেস অফ অকারেন্সে যাবে এবং তাদের দিয়ে প্লেস অফ অকারেন্সে মজুত যাবতীয় তথ্য প্রমাণাদি নষ্ট করার একটা প্রচেষ্টা হচ্ছে। সিবিআই গিয়ে কিন্তু ওখানে কিছুই পাবে না। প্রথম কথা, দেখো আজকে সায়েন্সের যুগ, সায়েন্সের যুগে আমরা কিন্তু বিজ্ঞানের সাহায্য নেবই। আমরা ওখান থেকে ফুটপ্রিন্ট সংগ্রহ করব, আমরা ওখান থেকে ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করব। আমি আমার আগের অনুষ্ঠানে বলেছি যে মেয়েটির নখে, আমরা বলি নেইল ক্লিপিং, এই নখের টুকরো সংগ্রহ করে সেগুলো ফোরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠিয়ে সেখান থেকে পাওয়া টিস্যু বা চামড়ার টুকরো আমরা ডিএনএ প্রোফাইল ম্যাচ করিয়ে সম্ভাব্য অপরাধীর সঙ্গে ম্যাচ করাতে পারি। একটা কথা বলা খুব প্রয়োজন, অপরাধীকে যত দেরি হবে ধরতে তত কিন্তু তার শরীরে যদি কোনো ক্ষতচিহ্ন থাকে সেটাও কিন্তু হিলড আপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা সেই ক্ষতচিহ্ন সেরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে কিন্তু ওর গা থেকে মেয়েটির নেইল ক্লিপিং, নেইল থেকে সংগ্রহ করা টিস্যু বা ডিএনএ এর প্রোফাইল ম্যাচ করানো কিন্তু সম্ভব হবে না। আমি বলছি যদি কেউ পালিয়ে গিয়ে থাকেন, অ্যাবসকন্ডেড থাকেন, তাহলে তিনি ঠিক এই কারণেই পালিয়েছেন যে তার কারণে নিশ্চয়ই ক্ষত, তার শরীরে নিশ্চয়ই ক্ষতচিহ্ন রয়েছে। যে সঞ্জয়কে আমরা দেখছি টিভিতে হেঁটে চলে ঘুরে বেড়াতে বা ফেসবুকেও দেখছি, তার শরীরে সম্ভবত কোনো ক্ষত চিহ্ন আমরা দেখছি না, কিন্তু মেয়েটিকে যেভাবে আক্রমণ করা হয়েছিল, মেয়েটি কিন্তু চুপচাপ সহ্য করে ওই যন্ত্রণা পেয়ে মরেছে মনে হয় না। তিনি নিশ্চয়ই বাঁচবার জন্য বা for the sake of private defence similarly তিনিও কিন্তু ওই ধরনের প্রতি আক্রমণ করার চেষ্টা করবেন। কাজেই তার নখে থেকে কিন্তু কিছু না কিছু পাওয়া যাওয়ার সম্ভাবনা। যদি কেউ অ্যাবসকন্ডেড থাকেন তাহলে কিন্তু তার শরীরে থাকা ক্ষত এই কদিনে শুধরে যাওয়ার সম্ভাবনা।
স্যার, এই প্রসঙ্গে আপনার কাছে জানতে চাইব যে আজকে মহামান্য হাইকোর্টেও কামদুনি মামলার কথা উঠেছে, যেভাবে এভিডেন্স বা প্রমাণ ট্যাম্পার করা হচ্ছে, তাহলে তো স্যার আমরা বলবো যে অপরাধীরা এখানে সহজেই ছাড়া পেয়ে যাবে এবং তারা সমাজের বুকে আবার বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে। এক্ষেত্রে স্যার আইন কি বলে? আমাদের মহিলাদের, বা শুধু মহিলা বলবো না, সুরক্ষা, সুরক্ষাটা তাহলে আমরা কিভাবে নিশ্চিত করব? আমাদের নিজেদের সুরক্ষা আমরা কিভাবে নিশ্চিত করব?
দেখো, এটা একদম সত্যি কথা। আমি নিজে কামদুনি মামলায় আজও তাদের সঙ্গে জড়িয়ে রয়েছে এবং মহামান্য সুপ্রিম কোর্টে মামলা রয়েছে। কামদুনিতেও কিন্তু অভিযোগ উঠেছিল ঠিক এইভাবে, সেখানেও তথ্য প্রমাণ লোপাট করা হয়েছিল। মেয়েটিকে যখন পাওয়া যায়, যে place of occurrence ছিল, সেখান থেকে পুলিশ খুব নেগলিজেন্টলি ডেড বডিটা নিয়ে এসে রাস্তায় শুয়ে দেয় এবং তারপর কামদুনিবাসী ডেড বডি সরাতে বাধা দেন যে না, তখন থেকেই তারা কিন্তু প্রথম থেকেই সিবিআই তদন্ত দাবি করছিলেন এবং প্রশাসন সিবিআই তদন্ত দেবে না এই ধরনের একটা জেদ ধরে বসেছিল। অবশেষে কামদুনিবাসী ওই এলাকার রাস্তা অবরোধ করে, তারপর পুলিশ আসে এবং ডেড বডি নিয়ে যায়। তারপরে প্রথমে রাজ্য পুলিশ, তারপর সিআইডি তদন্ত করে। এ প্রশ্ন কিন্তু উঠেছিল যে সিআইডি খুব সচেতনভাবে ওই তথ্য প্রমাণ যা সংগ্রহ করা উচিত ছিল তা সংগ্রহ করেনি। এটা ছিল প্রথম অভিযোগ। দ্বিতীয় অভিযোগ, মামলাটা বারাসাত থেকে চলে আসে ব্যাঙ্কশাল কোর্টে এবং সেখানে কামদুনির অনেক বাসিন্দাই এসে সাক্ষ্য দেননি, যার জন্য কামদুনির মামলাটা প্রথম থেকে দুর্বল হয়ে গিয়েছিল। এবং শুধু কামদুনির মামলাই নয়, একইভাবে পার্ক স্ট্রিট রেপ, মধ্যমগ্রাম বা বারাসাতের বা মালদার বিভিন্ন ঘটনাতে কিন্তু পুলিশি অসহযোগিতার প্রশ্ন উঠেছিল। শুধু তাই নয়, এমনকি সারদা কেসেও, তো এটা তো সবাই জানেন, আমারও বলতে দ্বিধা নেই যে সারদা কেসেও কিন্তু প্রশাসনের অনেক বড় বড় পদস্থ পুলিশ অফিসারের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে তারা তথ্য প্রমাণ লোপাট করার সঙ্গে জড়িত। বিতর্কিত ব্যাপার, কিন্তু আমি আর কিছু বলছি না, কিন্তু প্রশ্ন উঠেছে। এমনকি আজকে বগটুই কাণ্ডের সাক্ষ্যদান প্রক্রিয়া ছিল এবং সেখানে নাকি মূল সাক্ষী তিনি হোস্টাইল হয়ে গেছেন বা বাংলায় বললে বিরূপ হয়েছেন। অর্থাৎ শুধু তদন্তটা যে সৎ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হতে হবে তা নয়, বিচার প্রক্রিয়াটাও কিন্তু একইভাবে সমান গুরুত্বপূর্ণ এবং সেখানেও গুরুত্ব দেওয়া উচিত। এটা নিশ্চয়ই সবাই জানেন যে হাইকোর্টে যখন কামদুনি মামলাটা শুনানির জন্য তৈরি হয়, তার আগে চোদ্দ জন পাবলিক প্রসিকিউটর এই মামলা থেকে সরে দাঁড়ান। কেন? অর্থাৎ এ প্রশ্ন ওঠে বা এ অভিযোগ ওঠে যে কখনোই কোনো মামলা যাতে শেষ সুষ্ঠুভাবে না দেখে সে চেষ্টা করা হয়ে থাকে কোনো না কোনো পক্ষের তরফ থেকে। কাজেই কামদুনির কথা তো আজকে উঠবেই। আজকে কামদুনির মূল দুজন অভিযুক্ত ছাড়া বেশিরভাগ অভিযুক্ত বাইরে বেরিয়ে গেছে। কামদুনির মামলাতেও এরকমই নৃশংসতা ছিল। কামদুনির মামলাতেও মেয়েটিকে নাভি অব্দি চিরে ফেলা হয়েছিল বলে অভিযোগ উঠেছিল, সে মামলাতে আমি মেয়েটির হয়ে যখন মহামান্য কলকাতা হাইকোর্টে দাঁড়িয়েছিলাম, আমি ছবি দেখাতে পারিনি, কারণ মহামান্য বিচারপতিরাও দেখতে চাননি। অর্থাৎ কোথাও কোথাও তদন্তে এমন গাফিলতি থাকে যা পরে বড় হয়ে দেখা দেয়। আজকে এই যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন ডেডলাইন দিয়ে দিলাম রবিবার অবধি বা কোনো একটা বার অবধি, কেন তা হবে? সঙ্গে সঙ্গে আমি বলছি না যে সিবিআই এর হাতে জাদুদণ্ড আছে, সিবিআই এর হাতে কেস যাওয়া মানে সিবিআই সঙ্গে সঙ্গে সব রহস্যের সমাধান করে ফেলবে তা নয়, কিন্তু দেরি হওয়া মানে কিন্তু তথ্য প্রমাণ লোপাট হবার আশঙ্কা। এবং যেহেতু এখানে যাদের সন্দেহ করা হচ্ছে তাদের মধ্যে কয়েকজন এখনো অ্যাবসকন্ডেড, যেহেতু আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের রায় দেবার অব্যবহিত আগে অথবা পরে, আমি আমার ঠিক জানা নেই, এই place of occurrence এর Renovation শুরু হয়ে গেল, এ থেকে কিন্তু একটা মনে হচ্ছে কোথাও একটা কিন্তু অসৎ উদ্দেশ্য রয়েছে। এবং যেভাবে সাধারণ মানুষের সামনে একটি মদ্যপ ব্যক্তিকে এনে হাজির করা হলো, তাতেও সেটাও কিন্তু যথেষ্ট সন্দেহের। হঠাৎ ওই লোকটিকে এনে এই অপরাধ এই অপরাধী বলা মানে কি? যদি ধরেও নি তার একটা ব্লুটুথ ক্যাপ বা ব্লুটুথ একটা হেডফোন সেখানে পাওয়া গেছে, তার মানে কি এটাই যে ওই লোকটাই মেরেছে? দেখা উচিত ওর গায়ে ওরকম ক্ষতচিহ্ন রয়েছে কিনা, ওরও সিমেন্ট টেস্ট করা উচিত, মেয়েটির শরীর থেকে যে সিমেন্টগুলি পাওয়া গেছে সেখান তার সঙ্গে। অর্থাৎ পুলিশ কি পদক্ষেপ নিয়েছে? আজকে এত দিন হয়ে গেল একটি লোককে, অনেকেই বলছেন তার গ্রেপ্তারিটা আইওয়াস, আমি আইন আইনের ছাত্র হলে হয়ে তার মধ্যে ঢুকছি না, কিন্তু যদি একটি লোককে গ্রেপ্তার করে আমাদের সামনে দিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া ছাড়া আর হলোটা কি? তদন্তে কি পাওয়া যাচ্ছে? পোস্টমর্টেম রিপোর্ট পরিবারের হাতে তুলে দেওয়াটাই বড় কথা নয়, ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি থেকে রিপোর্ট এলো না কেন এখনো? সেখানে কি পাওয়া গেল? অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন। সিবিআই হাতে নিয়েছে তদন্তভার, আমরা জানি না কত দ্রুত তারাই বা তদন্তের সমাধান করতে পারবেন। কিন্তু যে কথা তুই বললি যে মেয়েদের নিশ্চিন্ততা, কর্মক্ষেত্রে মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবেই। আইসিসি ছিল ওখানে, অর্থাৎ ইন্টারনাল কমপ্লেন্টস কমিটি ছিল কি ওই হাসপাতালে? যদি থেকে থাকে, মেয়েরা কি সেখানে অভিযোগ জানাতে চা যান? আজকে মেয়েদের যে একটা বিশ্রামের জন্য নিশ্চিত এবং নিশ্চিন্ত আশ্রয় নেই, এটা কি আগে কেউ জানতেন না? এটা মেয়েরাই বা আনেননি কেন নজরে? মেয়েরা কি অভিযোগটা কোথাও জানিয়েছিলেন? জানাননি কেন? না জান জানিয়ে থাকলে তার কোনো সমাধান হয়নি কেন? আর মনে রাখতে হবে, আমি কিন্তু শুধু কোনো ডাক্তারের নিরাপত্তা নিয়ে চিন্তিত নই, আমি মনে করছি সারা বাংলায় যেখানে যত মানুষ রয়েছেন, পুরুষ অথবা মহিলা, সকলের নিরাপত্তা নিয়ে আমি চিন্তিত এবং সকলের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। একটা কথা বলে শেষ করব, যদি এই ধরনের স্যাডিস্ট মেন্টালিটির নৃশংস পৈশাচিক মানুষ থেকে থাকেন এই সঞ্জয় ছাড়া, তাহলে কিন্তু তাকে দ্রুত ধরতে হবে। কারণ এই ধরনের অপরাধীর সমাজে খোলা ঘুরে বেড়ানো সমাজের সমস্ত মানুষের পক্ষে দুশ্চিন্তার। শুধু মেয়েরা নয়, যে কোনো মানুষও, যে কোনো পুরুষও তো তিনি নিশ্চিন্ত থাকতে পারবেন না এই স্যাডিস্ট মেন্টালিটির মানুষদের কাছে। দেখো, শুধু একটা রেপ নয়, যে নৃশংসতার সঙ্গে মেয়েটিকে মারা হয়েছে তাতে কিন্তু চিন্তার, যে কোনো মানসিক বিকারগ্রস্ত মানুষ নয় তো এ বা এরা, এরা মানসিক বিকারগ্রস্ত মানুষ নয় তো, এদেরই কি বলে সাইকোপ্যাথ? এরাই কি সেই সাইকোপ্যাথ যারা এই নৃশংসভাবে এই মেয়েটিকে মারলো? কারা এরা? এদের চিহ্নিত করা প্রয়োজন, এদের ধরা প্রয়োজন, এদের কঠোরতম সাজা দেওয়া প্রয়োজন।
ধন্যবাদ স্যার, আজকে এইটুকুনি। অনেক প্রশ্নের উত্তর জানলাম আপনার থেকে।